আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব NATO সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। NATO এর পূর্ণরূপ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এটি প্রতিষ্ঠিত হয় চার এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে। ন্যাটোর সদর দপ্তর বেলজিয়ামসের ব্রাসেলস ব্রাসেলস শহরে এবং পূর্বে সদর দপ্তর ছিল ফ্রান্সের প্যারিসে। ন্যাটোর প্রতিষ্ঠাকালীন সদস্য বারোটি দেশ এবং ন্যাটোর বর্তমান সদস্য একত্রিশটি দেশ এবং ন্যাটোর সর্বশেষ সদস্য হচ্ছে ফিনল্যান্ড, যেটি দুই হাজার তেইশ সালের চার এপ্রিল যোগদান করে। ন্যাটোর বিপরীত জোট ওয়ারশো প্যাক্ট, যেটি বর্তমানে বিলুপ্ত রয়েছে। ইউরোপের বাইরের দেশ হিসেবে রয়েছে যুক্তরাষ্ট্র এবং কানাডা। ন্যাটোর মুসলিম দেশ হিসেবে রয়েছে দুটি দেশ, সেটি হচ্ছে তুরস্ক এবং আলবেনিয়া। ন্যাটোর ন্যাটোতে সবচেয়ে বেশি ব্যয়ভার বহন করা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, যেটি মোট ব্যয়ের তিয়াত্তর পার্সেন্ট। ন্যাটোর বহুজাতিক বাহিনী হচ্ছে আইএসএফ।